নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আঠেরো বছর বাদে, হ্যাঁ দর্শক বন্ধু, আঠেরো বছর বাদে সূর্য আর কেতুর মিলন হতে চলেছে। আঠেরো বছর বাদে সূর্য কেতুর মিলন হতে চলেছে। আর এই যে সূর্য কেতুর মিলন, এই যে জুতি, এই যে সংযোগ, পাঁচ রাশির ভাগ্য যাবে খুলে। দর্শক বন্ধু, কোন পাঁচ রাশির ভাগ্য খুলে যাবে আপনাদের সামনে যথাসম্ভব ডিটেলসে আমি আপনাদের সামনে রাখবো। কিন্তু তার আগে যারা আমার সাথে জ্যোতিষগত বিষয়ে জিজ্ঞাসা নিয়ে পরামর্শ করতে চাইছেন, বিভিন্ন বিষয়ে প্রশ্ন রাখতে চাইছেন, আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, হরোস্কোপ দেখাতে চাইছেন, হরোস্কোপ করাতে চাইছেন, বিভিন্ন বিষয়ে প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, তাহলে আপনারা অনলাইনে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Nine eight three zero five six four five double zero এই যে নাম্বার দেওয়া রয়েছে, এখানে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় সামনে এসে কথা বলবেন, ওই একই নাম্বারে ফোন করে কথা বলতে পারেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। দর্শক বন্ধু, আঠেরো বছর বাদে সূর্য আর কেতু একসাথে হতে চলেছে। বৈদিক এই যে আমাদের যে জ্যোতিষশাস্ত্র, এই জ্যোতিষশাস্ত্রে কি হয়, রাশি গ্রহ তার রাশি পরিবর্তন করে। আর এই যখন পরিবর্তন করে তখন কোনো না কোনো আর একটা গ্রহের সঙ্গে আর একটা গ্রহ এক তাদের সাথে মিলন হয়ে যায়, একে আমরা বলি জ্যোতি। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে আত্মকারক বলা হয়, আত্মবল, কনফিডেন্স, আত্ম পাওয়ার, আত্মা যাকে বলে সোল, এটা বলতে পারেন। সম্মানের গ্রহ রবি থেকে নেম ফেম এগুলো সব আসে। রবি থেকে আপনার কনফিডেন্স আসে, আত্মবল আসে, আপনার সোল হচ্ছে রবি। আর কেতুকে বলা হয় মোক্ষের কারক গ্রহ। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুযায়ী ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত সূর্য আর কেতু দুজনেই এক রাশিতে থাকবে। রাশিটি হচ্ছে কন্যা রাশি। তো জ্যোতিষশাস্ত্রে যখনই এই ধরনের যোগ তৈরি হয়, আপনারা সবাই বলতে পারেন এটা একটা গ্রহণ যোগ। কেন ভাই? সূর্য তার কেতুর সাথে যাচ্ছে, তো কেতু গ্রাস করছে না, রাহু কেতু তো গ্রাস করছে, এটা গ্রহণযোগ। তো গ্রহণযোগ হলে অশুভ হবে সব কিছু, ভালো কেন হবে না? কিছু ক্ষেত্রে ভালো হবে।
কখনো কখনো দেখা যায় সূর্য আর কেতু বা এই যে বিভিন্ন গ্রহ, যাকে সাধারণ দৃষ্টিতে মনে হয় খুব অশুভ পরিস্থিতি নির্মাণ করবে, কিন্তু সেই গ্রহ কিছু ক্ষেত্রে, কিছু রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিস্থিতি নিয়ে আসে। যার জন্য আমি শুরুতেই বলেছি আঠারো বছর বাদে সূর্য আর কেতুর এই যে মিলন পাঁচটা রাশির ভাগ্য খুলে দেবে, বলতে পারেন চমকে দেবে ভাগ্য, চকচক করে উঠবে, উজ্জ্বল হয়ে উঠবে। কোন রাশি আপনাদের জানতে ইচ্ছা করছে নিশ্চয়ই বলবো, কিন্তু যারা আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন। আর হ্যাঁ, যদি মনে হয় এটা ভালো লাগছে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন। যে রাশির প্রথম আমি আলোচনা করব, যার এই যে সূর্য আর কেতুর যে মিলন, প্রথম যে রাশিকে বলবো যারা লাভবান হতে চলেছেন, বৃষ রাশি। ষোলোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর এই যে কন্যা রাশিতে সূর্য আর কেতুর যে মিলন হচ্ছে, এই কারণে বৃষ রাশির লোকেরা শিক্ষা এবং কর্মজীবনে বিশেষ সুবিধা পেতে পারেন। আপনার রাশিচক্রের পঞ্চম ঘরে এটা ঘটতে চলেছে, সুতরাং আপনারা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে বিশেষ সুবিধা পেতে পারেন। রাশিচক্রের পঞ্চম ঘর শিক্ষার সাথে জড়িত, তাহলে আপনাদের শিক্ষার ক্ষেত্রে একটা যথেষ্ট ভালো সাফল্য আপনাদের জন্য অপেক্ষা করছে, যদি আপনারা পরিশ্রম করেন, যথাযোগ্য পরিশ্রম করেন, এই সময়কাল আপনাদের জন্য ভালো। যারা পড়াশোনার জন্য বিদেশ যেতে চান তারা তাদের মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। এছাড়াও ধর্মীয় কাজে, পূজা পাঠ, ধর্ম ইত্যাদি কাজে আপনার আগ্রহ বাড়তে পারে। পরে যে রাশিটি লাভবান হতে চলেছেন সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতকদের জন্য সূর্য কেতুর এই যে মিলন, এই যে জ্যোতি, এটা দ্বিতীয় ঘরে হচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনাদের যারা রয়েছেন, আপনাদের বুদ্ধিমত্তা, ইন্টেলেকচুয়ালিটি বেড়ে যাবে। আপনারা আপনাদের যে কথাবার্তা, এত ভালো কথাবার্তা বা কথাবার্তা এত তেজ হবে, অন্য লোকেরা আপনাদের কথাবার্তার ওপর আকৃষ্ট হয়ে পড়বে, আপনি অন্যকে প্রভাবিত করতে পারবেন। যারা ব্যবসা করছেন তারা বেশ কিছু বড় সুযোগ পেতে পারেন। যাদের পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ এতদিন ধরে চলছিল, এই সময়কালে কিন্তু তাদের বিবাদ মিটে যেতে মিটে যেতে পারে, যদি আপনার সিংহ রাশি হচ্ছে। এবার হচ্ছে বৃশ্চিক রাশি। সূর্য কেতুর এই যে জুতি আপনার জন্য খুব শুভ হতে চলেছে। আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষজন রয়েছেন, আপনাদের জন্য, যাদের এই বৃশ্চিক রাশি রয়েছে তাদের তাদের বলছি, আপনাদের এই যে সূর্য কেতুর যে জুতি, যে মিলন, যে সংযোগ, এটা যথেষ্ট শুভ হতে চলেছে। কারণ কি, কেন হতে চলেছে? কারণ এই মিলনটা হচ্ছে আপনার রাশির একাদশ ঘরে। একাদশ ঘর হচ্ছে লাভের ঘর।
আপনি এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনার লাভ বাড়াতে পারবেন। নানা রকমের ভোগ আপনার জীবনে আসার সম্ভাবনা, আপনি উপভোগ করবেন নানা রকম ভোগ। আপনার সমস্ত কিছুতে আপনি দেখবেন আপনি আপনার ভাগ্যের সাপোর্ট পাচ্ছেন। আপনার কোনো ইচ্ছা, এমন ইচ্ছা আছে যেটা এখনো পর্যন্ত পূর্ণ হয়নি, সেই অপূর্ণ ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে। পরের রাশি হচ্ছে ধনু রাশি। ধনুরাশি জাতকদের জন্য সূর্য এবং কেতুর এই মিলন যথেষ্ট ভালো সুবিধা দিতে চলেছে, কারণ এই মিলন হচ্ছে আপনাদের দশম ঘরে। আপনার কর্মজীবনে যথেষ্ট ভালো উন্নতি দেখবেন, কারণ দশম ঘর হচ্ছে কর্মের ঘর। আপনি আপনার কর্মজীবনে নতুন কিছু করতে পারেন, আপনার কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি পাবে, সমাজে আপনার জনপ্রিয়তা বাড়বে। যারা রাজনীতিতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু রাজনীতিতে যথেষ্ট একটা পজিশন আসা বা আপনার সুনাম হওয়া বা নিজের একটা দবদবা যাকে বলে, সেটা কিন্তু আপনি প্রতিষ্ঠা করে ফেলতে পারেন এই সময়কালে। মকর রাশি আরেকটা রাশি যারা সুবিধা পেতে চলেছে তা সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতকদের জন্য নবম ঘরে সূর্যের সূর্য কেতুর জ্যোতি হতে চলেছে, এতে আপনাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনাকে নতুন দায়িত্ব দেওয়া হতে পারে। যাদের বাবার সাথে ঝামেলা ঝামেলা চলছিল, কোনো না কোনো কারণ নিয়ে পিতার সাথে মনোমালিন্য চলছিল, তাদের সম্পর্ক ঠিক হয়ে যাবার সম্ভাবনা। চাকরিজীবীরা নতুন ভালো কাজের একটা সুযোগ পেতে পারেন। তো এই হচ্ছে ফলাফল। এই যে আঠেরো বছর বাদে সূর্য আর কেতু তারা যে মিলিত হচ্ছে, যাকে আপনি বলতে পারেন গ্রহণযোগ। গ্রহণযোগ মানেই অশুভ, কিন্তু এই সমস্ত রাশির ক্ষেত্রে অশুভ হচ্ছে না, তাদের জন্য শুভ হচ্ছে, বলতে পারেন ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।